উন্নত দেশের ন্যায় আমাদের বাংলাদেশেও কিন্তু উন্নতির দিকে ধাবিত হচ্ছে। এটা হচ্ছে সিরাজগঞ্জ রোড, যা উত্তরবঙ্গের একটা প্রবেশদ্বার। এখানে কিন্তু তিনটা ডিস্ট্রিক্টের গাড়ি চলাচল করে এই অঞ্চল দিয়ে। একটা হচ্ছে পাবনার দিকে, আর একটা রাজশাহীর দিকে, আর একটা বগুড়া, রংপুর এই দিকে। কিন্তু এটা এখানে এমন একটা ফ্লাইওভার হবে, এখানে কিন্তু চতুর্দিকে গোল চক্করের মতন ফ্লাইওভার হবে। এই দৃশ্যটা দেখাচ্ছি আপনাদের মাঝে, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য। এখানে ফ্লাইওভার আর ফ্লাইওভার হবে। আসলে দৃশ্যটা যখন পরিপূর্ণভাবে তৈরি হবে এই ফ্লাইওভারটা, তখন কিন্তু দেখা যাবে। এই যে দেখেন কতগুলো যন্ত্রপাতি নিয়ে এখানে কিন্তু কাজ করা হচ্ছে ফ্লাইওভারের, এক্সচেঞ্জ ফ্লাইওভার হবে এখানে। আসলে উন্নত দেশের মতোই কিন্তু আমাদের বাংলাদেশটা উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন দূর থেকে আমি ক্যামেরা দিয়ে ভিডিওটা আপনাদের মাঝে ধারণ করার চেষ্টা করলাম। আমি আছি এখন সিরাজগঞ্জ রোডে, গাড়ি টপিক দিছে, তাই আপনাদের মাঝে ভিডিওটা করতে শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ। আসলে যখন এটা পরিপূর্ণভাবে তৈরি হবে তখন কিন্তু দেখার মতনই খুব চোখটা জুড়িয়ে যাবে। এখনই যতগুলো দৃশ্য দেখা যাচ্ছে, মারহাবা মারহাবা। আসলে এখানে যখন তিনটি ডিস্ট্রিক্টে যাবে তখন কিন্তু এটা দেখার মতন। ধরুন সিঙ্গাপুর, সৌদি আরব, আরও বিভিন্ন দেশের মতনই কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু এখানে একটা বৃহত্তম ফ্লাইওভারের কাজ করা হচ্ছে। এই খুঁটিগুলো দেখতেই পাচ্ছেন। আমি এখন যাচ্ছি বগুড়ার দিকে উদ্দেশ্য রওনা করে আমার দেশের বাড়ির দিকে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দূর থেকে। এখনও কিন্তু কাজ করেই যাচ্ছে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। আসলে এত সুন্দর লোকেশন আর ফ্লাইওভারের কাজগুলো কিন্তু খুবই সুন্দরভাবে করা হচ্ছে। আমাদের ইঞ্জিনিয়ার ভাইয়েরা কিন্তু চমৎকারভাবে কাজকর্ম করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশও উন্নতির দিকে যাচ্ছে। আসলে এটা যখন হবে তখন কিন্তু গাড়ি ঘোড়া সব কিছু চলবে। হ্যাঁ, আসলে যেটা হবে সেটা কিন্তু খুবই ভালো লাগবে তখন। রাস্তা আর রাস্তা। আমি এখন বগুড়ার দিকে যাচ্ছি, গাড়িতে আছি, গাড়িতে থেকেই আপনাদের মাঝে ভিডিওটা ধারণ করার চেষ্টা করতেছি, আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করতেছি। কারণ যেহেতু ফেসবুকে কাজ করতে এসেছি সেহেতু আমাকে কিন্তু ভিডিও তৈরি করতেই হবে। তাই যেখানেই যাই না কেন ক্যামেরাটা ফোকাস দিয়ে আমি ভিডিও করার চেষ্টা করি এবং আপনাদের সুন্দর সুন্দর লোকেশনগুলো দেখানোর জন্য আমি সর্বদাই প্রস্তুত থাকি এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার জন্য। আসলে এখানে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে যে অবস্থায় থাকেন না কেন সেই অবস্থাতেই আপনাকে ভিডিও ধারণ করে ফেসবুক মামাকে উপহার দিতে হবে।